এভরিওয়ান, আমি সুকন্যা, তোমরা চলে এসো সুকন্যার পেজে। তো আজকে দেখো সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। সকাল না, এখন বাজে সাড়ে আটটা, সকালবেলা তুলিনি, এখন নীল ফুল তুলবো। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তার জন্য তুলসী পাতা তুলবো না। দেখো বেল পাতাগুলো কি সুন্দর ফুল তুলেছি। সকাল সকাল ফুল তোলার পরে বাবা বললো স্নান করে পুজো দে। তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো বাবা যেমন বললো তেমনই করলাম। স্নান করে পুজো দিয়ে ঠাকুরের বই পড়লাম, যেটা আমার অভ্যাস অনেক দিন ধরেই। এই তিন বছর ধরে আমি এমন করি যে আমার স্নান হয়ে গেলে আমি একটু গীতা পাঠ করি, তো বা ঠাকুরের বই পড়ি। এই দেখো ইঁচড়টা কেটে রেখেছি পাঁচ দিন ধরে, চিংড়িও বের করে রেখেছি, বাট চিংড়ি দিয়ে করবো না ইঁচড়, চিংড়ি রেখে দেবো আজকে। তো পাঁচ দিন হয়েছে ইঁচড়টা কেটেছি, কেটে ফ্রিজেই রেখে দিয়েছি। তো কালকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো ইঁচড়টা আজকে রান্না করব। এবার তোমরা বলো, চিংড়ি মাছ দিয়ে করছি না পেঁয়াজ রসুন দিয়ে করছি, কিন্তু নিরামিষ না আমিষ, বলো তো কী দিয়ে করতে পারি? যারা যারা আন্দাজ করেছো, এখন কিন্তু খুব ট্রেন্ডি, সবাই কিন্তু এইভাবে ইঁচড় খাচ্ছে। তুমি বলো, তোমরা বলো তো কীভাবে আজকে করবো? যারা যারা আগের থেকে গেস করতে পেরেছো তারা কিন্তু একটা কমেন্ট করে দিও। এবার হচ্ছে কালকে না রাত্রেবেলা, কালকে ভিডিও করিনি, কালকে সারাদিনই আমি খুব টেনশনের মধ্যে ছিলাম। কালকে একটা আমার ইউএসজি ছিল, যেটা অনেক দিন ধরে ভয় পাচ্ছিলাম, তো কেমন হবে রিপোর্টটা না হবে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো ওখানে। তো সেই রিপোর্টটা ভালো এসেছিলো বলে কালকে রাত্রেবেলা একটু খাসির মাংস নিয়ে এসেছিলাম। আর খাসির মাংসর তেল, হ্যাঁ খাসির মাংসের তেল কিছুটা রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আজকে ইঁচড় করবো। আর যারা যারা গেস করেছে তারা কিন্তু আগে কমেন্ট করো, পরে দেখে কমেন্ট করলে কিন্তু হবে না। তো এই দেখো ইঁচড়টা দিয়ে ইঁচড়, এই খাসির তেলটা দিয়ে ইঁচড়টা করবো। আর অতনুদা বাজার থেকে আসার সময় রুটি এনে দিয়েছিলো, এক পিস রুটি খেয়েছি। আমি না বাজারের কেনা রুটি একবেলা খেলে না আমি সারাদিন কিছু খেতে পারি না। তোমরাও কি আমার মতো কেউ আছো? আর গ্যাসের ব্যথায় মরি। তো সকাল সকাল এই রান্নাও হয়ে গেছে, আর করেছিলাম শাক, আর ছিল কালকে রাত্রেবেলা বললাম না যে রিপোর্টটা ভালো এসছে বলে, তো বাড়িতে আসার সময় খাসির মাংস নিয়ে এসেছি। তো খাসির মাংস আর পোলাও করেছিলাম। আর এই দেখো বাড়িতে চাটনি বানিয়ে রেখেছে আমার শ্বশুরমশাই, খুব ভালো রান্না করে। আর ঘরে যে দুধ রাখি না, এখন এই দেখো দুধ দিয়ে দুই পাতাই রোজ, শরীরের পক্ষে তো খুবই ভালো, এরকম দুই তিন বাটি হয়ে যায়, আমরা সবাই বাড়ির তিনজন মিলে খেতে পারি। বাবা আবার টক দই খায় না, মিষ্টি দই খায়। আর এই দেখো দুপুরবেলা আমি খেতেও বসে পড়েছি, দুই পিস খাসির মাংস ছিল আর ইঁচড় নিয়ে বসে পড়েছি। ওর পরে বিকেলবেলা ডাক পড়লো বৌদির বাড়ি যে প্রসাদ নিয়ে যেতে, আজকে বুড়িমার, তো সেখান থেকে প্রসাদও খেয়ে আসলাম। তো চলো,
ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এইভাবেই পাশে থেকো। চলো টাটা।